গারুলিয়া যেতে অর্জুন সিং এর নেতৃত্বে বিজেপিকে বাধা দিল পুলিশ। বুধবার রাতে গারুলিয়া লেনিন নগরে গোষ্ঠী সংঘর্ষের ঘটনা ঘটে। আক্রান্ত হয় বেশ কয়েকজন। ইটবৃষ্টি, দোকান, বাড়িতে ভাঙচুর চালায় দুষ্কৃতীরা। আজ বেলায় ঘটনাস্থলের উদ্দেশ্যে যাওয়ার পথে ইছাপুর স্টোর বাজারের কাছে অর্জুন সিং, বিজেপির জেলা সভাপতি মনোজ ব্যানার্জি ও জেলা সম্পাদক কুন্দল সিংকে বাধা দেয় জগদ্দলের এসিপি বিশ্বজিৎ পাত্রের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী। চলে ধস্তাধস্তি। প্রাক্তন সাংসদের জামা মুঠো করে ধরে টানতে দেখা যায় এক পুলিশ কর্মীকে। ঘটনাস্থলে দাঁড়িয়ে আগামীকাল নোয়াপাড়া থানা ঘেরাওয়ের ডাক দিলেন অর্জুন সিং সহ বিজেপি নেতৃত্ব।
শাসক দলে আটকাবে কি করে? এতে চটি ছাটা এরা।
পারিব না।
এরা অনুব্রত থেকে মা মাসি মা বউ কে গালাগালি শুনবে, সেটা এদের ভালো। কিন্তু এরা বুঝতে পারছে না আরো তিন মাস পরে এদের কি হাল হবে, সেটা বাংলার মানুষে দেখবে, এরাও দেখবে।
কি পুলিশ কি দ্বিচারিতা ভূমিকায় রয়েছে নাকি?
পুলিশ দ্বিচারিতা না, পুলিশ দলদাস হয়ে কাজ করছে। পুলিশ একটা দলদাস হয়ে কাজ করছে। এরা আগুনে ঘি দিক দিচ্ছে। আমি বলছি এনাদেরকে আগুনে ঘি দিচ্ছে। যদি কোথাও ঝামেলা লাগাতে হয় ব্যারাকপুরে, তা তার জন্য রোডে আসতে হবে নাকি আমাদের? তেমনি ঝামেলা লেগে যাবে, আর উনি আটকাতেও পারবেন না। উনি ভুল করলেন আজকে আমাদেরকে আটকিয়ে, এই ঝামেলাটা উনি রুখতে পারবেন না।
আদালতে
দাদা, কালকে রাত্রে যখন ঝামেলা হয়েছে এখানে তৃণমূলের চেয়ারম্যান রমেন বাবু ঘটনাস্থলে এসেছিলেন, আজকে আপনি যখন যেতে গেলেন আপনাকে বাধা।
সেটাই তো বলছি, আমি হিন্দু আছি, ওরা কনভার্টেড হিন্দু আছে। ওরা তো হিন্দু নামে আজকে সব ওখানে ওখানে আজকে দেখুন বাংলায় কি হচ্ছে, বাঙালি হিন্দুদের উপরে আবার ঘা পড়েছে।
লোকানা লোকানা লোকানা
আগে কি ছিল? আগে হিন্দিভাষী হিন্দুদের উপরে ঘা পড়তো, সবসময় তার উপরে অ্যাটাক হতো। এখন শুরু হয়েছে মুর্শিদাবাদ থেকে, তারপরে মহেশতলা, তারপরে গারুলিয়া। লেনিননগর এমন একটা জায়গা যেখানে বাঙালি হিন্দুরা থাকে, সেখানে তাদের উপরে কিভাবে জেহাদিরা কালকে গালাগালি করেছে, আক্রমণ করেছে, ভাঙচুর করেছে, সেখানে এরা যাবে না। আমি দেখেছি পুরো ভিডিও আমার কাছে আছে, আমার মানে ডাইরেক্ট ওখান থেকে ভিডিও আমাদেরকে লোক দেখিয়েছে। এদের সামনে
দাদা, পুলিশের কাছে একশো ওয়ান সিক্সটি থ্রি চাইলেন, দেখাতে পারলো পুলিশ?
দাদা, এত কিছু ঘটনা ঘট
না, নেই তো এদের কাছে। এরা ওয়ান সিক্সটি থ্রি লাগু করেনি তো, কিন্তু আমাদেরকে আটকাচ্ছে
কি আইনে আটকাচ্ছে?
জোর করে। এই যে ওদের উপরে ঝামেলা করবো আমরা, তখন ওরা বলবে কি আমাদের গায়ে হাত দিয়েছে।
ভোট ব্যাংক ভোট ব্যাংকে বজায় রাখছে।
আমরা হিন্দু আছি, আমরা সনাতনী আছি, তাই জন্য আমাদের
গারুলিয়া কি দ্বিতীয় মুর্শিদাবাদ হচ্ছে?
এটা
গারুলিয়া দ্বিতীয় মুর্শিদাবাদ কাল রাত্রিবেলা হয়েছে। আর যে রাস্তায় ইনি আজকে হাঁটলেন, আমাদের সঙ্গে কোঅপারেট না করে ইনি আমাদেরকে আটকালেন, ইনি কিন্তু ওই ঝামেলাটা আটকাতে পারবেন না, আমার যতটুকু মনে আছে।
দাদা, কোনো অ্যারেস্ট নেই এখনো পর্যন্ত এই ঘটনায়।
অ্যারেস্ট করবে না তো। যারা যারা কালকে গন্ডগোল করেছে তারা তো এদের এদের পেড হোল্ডার, এরা ওদের পেড হোল্ডার। ওরা হিরোইন বিক্রি করে, গাঁজা বিক্রি করে, ওখানকার লোকেরা, এটাই তো প্রতিবাদ। ওখানে মহিলারা ওই মাঠে যান, বসেন, তাকে ওরা উত্তক্ত করে, তাদের উপরে তাদেরকে গালাগালি করে, তাদেরকে টর্চার করে।
আরে এই লোক নামাও না বলো রাস্তায়।
দাদা, আপনাকে আটকানোর জন্য শ্যামনগর থেকে পুরো ব্যারাকপুর পর্যন্ত ব্যারিকেড করা হয়েছে জায়গায় জায়গায়।
আরে আমাকে আটকাবার জন্য আটকালে ভালো হলে তাহলে ঠিক আছে, কিন্তু আমাকে আটকালে কি ভালো হবে?
পিসি একটু চুপ।
ওয়ান সিক্সটি থ্রি আপনি লাগু করেননি, হিন্দুরা কালকে মার খেয়েছে, সনাতনী হিন্দু বাঙালিরা মার খেয়েছে, আপনি কোথায় ছিলেন? আজকে ওই টিয়ার গ্যাস দেখাচ্ছে, ও জানে না টিয়ার গ্যাসের এখানে কোনো মূল্য নেই।
একটু পিছিয়ে ব্যাক করো, পিছনে করো।
আমার এই লাইফে দু হাজার টিয়ার গ্যাস আমি খেয়েছি আর জল দিয়ে শেষ করে দিয়েছি ওই টিয়ার গ্যাস।
আমার সাথে দেখা যাচ্ছে।
আগুন নিয়ে খেললো, খেলছে এরা।
শেষ কোথায়, শেষ কোথায় তাদের শেষটা কোথায়, কি হবে সব বিষয়?
এর শেষ আছে ছাব্বিশে, ছাব্বিশে শেষ হবে, এরাও শেষ হবে, দলদাস চটিচাটা পুলিশও শেষ হবে, আর মমতা ব্যানার্জি জেহাদিরাও শেষ হবে।
ঠিক আছে।